2024 টি20 বিশ্বকাপে কিন্তু অনেকগুলো টিম ছিটকে গিয়েছে আর সেরা 8টি টিম কিন্তু উঠে গিয়েছে। কারা কারা সেই সেরা 8টা টিম সেটা কিন্তু অনেকেই জেনে গেছে, তাও একবার বলে দিচ্ছি। সেটা হলো South Africa, India, England, Australia, তারপর ইংল্যান্ড তো বললাম, নিউজিল্যান্ড ওদিকে ছিটকে গেছে, America, Afghanistan, Bangladesh, West Indies, এইসব টিম, এইগুলোই 8টা টিম, এর মধ্যে থেকেই ম্যাচ হবে। আর আমেরিকা এই প্রথম সুপার এইটে উঠেছে রাউন্ডে। এর আগে আমেরিকা খেলেছিল বাট যেতে পারেনি, কিন্তু এইবার কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে তারা চমক দেখিয়েছে। তাদের পিছে যেহেতু খেলা হয়েছে এই জন্য তারা কিন্তু ভালো খেলতে পেরেছে। আমার মনে হয় না ওয়েস্ট ইন্ডিজের পিছে অতটা কার্যকরী হবে বলে, সেখানে কিন্তু ভালো খেলতে পারবে না বলেই আমার মনে হয়। আর ওয়েস্ট ইন্ডিজ ওখানে ভালো খেলতে পারে। ওয়েস্ট ইন্ডিজের পিছে আফগানিস্তান ও আমেরিকা, এই 8টা দলের মধ্যে West Indies, South Africa, India, Australia আর ইংল্যান্ড, এরাই, সাউথ আফ্রিকা, এরাই ভালো খেলবে। আর আমেরিকা, তারপরে ওই আফগানিস্তান, এগুলো হলো তো বাদ চলে যেতে পারে। বাংলাদেশ, এরা হয়তো বাদ চলে যেতে পারে এই সুপার এইট থেকে। তারপর তো 4টি দলের মধ্যে সেমিফাইনাল হবে, সেখান থেকে যারা দুটো ভালো খেলবে, মানে দুটো ম্যাচ জিতবে, মানে প্রথম সেমিফাইনাল থেকে ওটা হবে ফার্স্ট ফাইনালিস্ট, আর সেকেন্ড ফাইনালিস্ট হবে যে সেকেন্ড সেমিফাইনাল জিতবে। এই হলো পরিসংখ্যান, এই হলো পুরো সব কিছু বিস্তারিত কিন্তু বললাম। আর এদিকে সকালেই আমরা দেখতে পেলাম যে স্কটল্যান্ড একটু চেষ্টা করেও জিততে পারলো না, একটু চেষ্টা করেছিল, কিছু সুযোগ আবার কাজেও লাগাতে পারেনি, আর জিতে গেল কিন্তু ওই অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের সুবিধা করে দিল, ইংল্যান্ড প্রায় চলে গেল। আর ভারতীয় দল তো দুর্ধর্ষ পারফরমেন্স করেছে 2024 টি20 বিশ্বকাপে। তার থেকে বেশি ভালো লাগছে যে পাকিস্তান বাদ চলে গেছে। আগের বারের যারা চ্যাম্পিয়ন হয়েছিল তারা কিন্তু এখনও বাদ যায়নি, যারা কিন্তু রানার্স আপ হয়েছিল তারা অলরেডি বাদ চলে গেছে, পাকিস্তান বাদ চলে গেছে অলরেডি। আর ইংল্যান্ড কিন্তু চলে গেছে সুপার এইটে। ইংল্যান্ডের এক সময় মানে দেখে মনে হচ্ছিলো যে যেতেই পারবে না, কিন্তু মিরাক্কেল ঘটনা ঘটিয়ে আর কি তারা সুপার এইটে আসে। তবে আমার মনে হয় না তারা কাপ নিতে পারবে বলে বা চ্যাম্পিয়ন হতে পারবে বলে আমার মনে হয় না। বাংলাদেশ কী করে এখন সেটাই দেখার বিষয়। ভালো টিমের বিরুদ্ধে ম্যাচ জিততে হবে। কালকে তো বাংলাদেশের ম্যাচ রয়েছে ভোর 5:30 থেকে। ভোর 5:30 থেকে হলো বাংলাদেশের সময়, ভারতীয় সময় বিকেল এই ভোর 5টা থেকে ম্যাচ রয়েছে। সকালে উঠে অনেকেই খেলা দেখবে। নেপালের বিরুদ্ধে বাংলাদেশ জিতলে কিন্তু সুপার এইটে যাচ্ছে। এবার ওই যে দুর্ঘটনা যদি ঘটে, স্কটল্যান্ডের মতো যদি দুর্ঘটনা ঘটে, একেবারে বড় ব্যবধানে হেরে গেল, নেট রান রেট একদম মাইনাসে চলে গেল, আর ওরা ভালো ব্যবধানে জিতলো নেপাল, না নেপাল জিতলো, আর ওইদিকে নেদারল্যান্ড বড় ব্যবধানে জিতলো, তাহলে কিন্তু আলাদা ব্যাপার হবে। কী হবে বোঝা যাচ্ছে না। তবে বাংলাদেশ যাবে এইটুকু শিওর। বাংলাদেশকে সবাই ধরেই নিচ্ছে যাবে, নেদারল্যান্ড যেতে পারবে না বলে আমার মনে হচ্ছে। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর তোমাদের কি মনে হয় যে 8টা দলের মধ্যে কোন কোন দল ভালো খেলতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার মনে হচ্ছে ভারত তো ভালো খেলবেই, ভারতের বাইরে আফগানিস্তান হয়তো চমক দেখালেও দেখাতে পারে যদি ভালো খেলে তারা। ডিজে ব্রাভো যেহেতু বোলিং কোচ হয়েছে, বোলিং কোচ হওয়ার পর থেকে কিন্তু দারুণ বল করছে।
রাশিদ খান তো ভালো বল করেই আগে থেকে, এখনও ভালো বল করছে। ফাজিল ফারুকি অনবদ্য খেলছে। এছাড়া গুরবাজ একাই দায়িত্ব নিয়ে ম্যাচ জেতাচ্ছে। এটা একটা অন্য গুরবাজকে আমরা দেখতে পাচ্ছি, এটা একটা অন্য রহমানুল্লাহ গুরবাজ। আগের দায়িত্ব জ্ঞানহীন শট খেলে আউট হয়ে যেত, এখন কত সুন্দর খেলছে। আর সাকিব আল হাসানকে বাংলাদেশের হয়ে আরও দুটো তিনটে ম্যাচে ভালো ব্যাটিং করতে হবে। আর বাকিদের শান্ত, তারপরে বাকি যারা যারা রয়েছে লিটন দাস, তাওহিদ হৃদয়, এদেরকেও রান টান করতে হবে। তাহলে আমার মনে হয় ভালো হবে। তাহলে বাংলাদেশ একটা জেতার জন্য মানে জেতার দিকে এগোবে বা সেমিফাইনালে ওঠার দিকে এগোবে। এর আগে তারা কখনো বোধহয় সেমিফাইনালে উঠতে পারেনি টি20 ওয়ার্ল্ড কাপে, এবং টি20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে যদি বাংলাদেশ ওঠে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। সেটা একটা বাংলাদেশের যারা সমর্থক তাদের জন্য খুবই খুশির খবর। তবে তানজিম হাসান সাকিব বলছিল যে আমাদের যা দল, আমরা তো শুধু সুপার 8 অবধি না, আমরা সেমিফাইনালেও যেতে পারি, আমরা কাপ জেতার মতো টিম। আমাদের টিমটা কিন্তু ভালো, আমাদের টিমটা শক্তিশালী। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যে সবার খেয়াল রাখে, যে ভালো অধিনায়কত্ব করে, ঠান্ডা মাথায় অধিনায়কত্ব করে, এবং মানে যে একজন ভালো একজন প্লেয়ার, এবং সে অনেক পরিশ্রম করে, সে অনেক ডেডিকেটেড প্লেয়ার, এবং আমাদেরকে অনেক ব্যাটিং টেকনিক নিয়ে টিপস দেয়। এর জন্যে যখন টিপস দেয়, এর জন্য বাকি প্লেয়াররা রানই পায় না, সে নিজেও রান পায় না, বাকি প্লেয়াররাও রান পায় না। এই হলো অবস্থা। আর সাউথ আফ্রিকাও চমক দেখিয়েছে। South Africa, Australia, India, West Indies, এই কটা টিমই একেবারে দুর্ধর্ষ খেলেছে, জাস্ট কোনো কথা হবে না। একটা ম্যাচও হারেনি, অবিশ্বাস্যভাবে জয় পেয়েছে। আর ভারতের যে কানাডার সাথে ম্যাচটা হওয়ার কথা ছিল, সেই ম্যাচটা বৃষ্টির জন্য হয়নি, ওই জন্য সমস্যা হয়ে গেছে। ওই ম্যাচটা যদি হতো তাহলে ভালো হতো। ফ্লোরিডাতে হওয়ার কথা ছিল, ফ্লোরিডা ইউএসএতে, মানে আমেরিকাতে, মানে পিচটা যেন কীরকম, ঢাকা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, মানে টেকনোলজি ভালো না। তো অন্যান্য মাঠে যেরকম স্পঞ্জে চুপসে চুপসে জলগুলো তোলা যায়, কিন্তু এইখানে আবার তোলা যায় না। এটাই হলো সমস্যা, যার কারণে ভারত বনাম কানাডার মধ্যে ম্যাচটা হলো না। ভারতেরই সমস্যা হলো, কুলদীপ যাদবকে দেখে নেওয়া যেতে পারতো, বাট দেখে নেওয়া গেল না। আর আফগানিস্তানের এবার ভালো খেলার কারণ তারা দলগত পারফরমেন্স করছে, আর ফিল্ডিংটাও খুব ভালো খেলেছে। আর নিউজিল্যান্ডকে হারানোর পর তারা অনেক সাহস পেয়ে গেছে যে না, আমরা যখন নিউজিল্যান্ডকে হারিয়েছি আমরা কোনো বড় দলকেও হারাতে পারি, এর জন্যই ভালো খেলে দিয়েছে। তবে প্রথমে টপ অর্ডার আউট হয়ে গেলে আফগানিস্তান চাপে পড়বে। আফগানিস্তানের ম্যাচ রয়েছে ভারতের সাথে বৃহস্পতিবার 20 তারিখে, 20 জুন। ওই ম্যাচটা দেখে বেশ মজা আসবে। ওই ম্যাচটা কীরকম খেলে ভারত, ওই ম্যাচটা দেখবো আমি, পুরোটাই দেখবো। রাত 8টা থেকে ম্যাচটা হবে। আশা করি ওই ম্যাচে যেন বৃষ্টি না হয়, বৃষ্টির জন্য লেটে যেন শুরু না হয়। এবার 9:30 10টায় যদি ম্যাচ শুরু হয়, 1টা 1:30 অবধি খেলা দেখা রাত জেগে অসম্ভব ব্যাপার। এবার সবার পক্ষে তো আর সম্ভব না অত রাত জেগে খেলা দেখার। এই ওয়েস্ট ইন্ডিজে খেলা হলে এই একটা সমস্যা। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ এর জন্যই ওয়েস্ট ইন্ডিজে হয় না। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হলে তো সন্ধ্যে 7:30 থেকে শুরু হতো, সারা রাত বসে খেলা, মানে 7:30 থেকে প্রায় 11টা, 11টার মানে প্রায় 2:30 3টে অবধি খেলা দেখতে হতো, অত অবধি দেখা যায় না। যারা রাত জেগে খেলা দেখতে পছন্দ করে ফুটবল, তাদের দেখে পোষাবে। আর জোফরা আর্চার কিন্তু ইংল্যান্ডের হয়ে অনবদ্য বল করেছে এবার। মঈন আলীর এবার সেইভাবে বলই করার দরকার হয়নি, তার আগে ম্যাচ জিতে গেছে। আদিল রশিদ বরঞ্চ ভালো বল করেছে, জোফরা আর্চার অনেকদিন পরে এসে ভালো ফর্মে খেলেছে। আর ইংল্যান্ডের জেতার মূল কারণ হলো তারা ভেবেছিল যে আমরা যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারি।
এটাই ভেবেছিল, এই জন্যই তারা ভালো খেলেছে, চেষ্টা করেছে, জিতেছে। যে চেষ্টা করবে, লড়বে, সেই কিন্তু জিতবে, পরিষ্কার কথা। আর এইবার আমরা দেখতে পেলাম যে তানজিম হাসান সাকিব নতুন বোলার হিসেবে সুযোগ পেয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে সে অনেক অভিজ্ঞ বোলার। সত্যি খুব ভালো বল করছে, প্রথম দিকে উইকেট নিচ্ছে, ভালো সুইং করাচ্ছে, ইন সুইং বল করছে। তানজিম হাসান সাকিব বাংলাদেশের বোলার, এর জন্য বাংলাদেশের যারা ফ্যান তারা খুবই গর্বিত। বাংলাদেশের বোলিংটা কিন্তু যথেষ্ট ভালো, ওয়ার্ল্ড ক্লাস বোলিং, বাট তাদের ব্যাটিং ভালো না। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান কিন্তু এত ভালো বল করতে পারছিল না, আইপিএলে ভালো খেলে এসেছে চেন্নাই সুপার কিংসের হয়ে, তারপর থেকে তার সাহস বেড়ে গেছে এবং সেজন্য সে ভালো খেলতে পারছে আর কি, দারুণ খেলছে। এই হলো ব্যাপার, মানে খুবই ভালো খেলতে আমরা দেখতে পেয়েছি, এর জন্য কিন্তু বাংলাদেশ জিতেছে, না হলে কিন্তু জিততে পারতো না। সবাই বলছে বাংলাদেশের দলগত পারফরমেন্স দেখা উচিত, দলগত পারফরমেন্স হয়তো মোটামুটি ভালো হয়েছে, তবে ব্যাটিং কিন্তু এরকম করলে চলবে না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিন্তু ভালো ব্যাটিং করতে হবে, তবে বড় টিমের বিরুদ্ধে তাওহিদ হৃদয় কেমন ব্যাটিং করে সেটা একটু দেখতে চাই, সেটা একটু সমস্যা রয়েছে। তাওহিদ হৃদয় বড় টিমের বিরুদ্ধে যদি রানও না পায় কোনো অসুবিধা নেই, মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান আর যদি লিটন দাস, এই তিনজনও যদি খেলে দিতে পারে তাহলেও কিন্তু বাংলাদেশ জিতবে, আর যদি সেটাও না খেলতে পারে তাহলে গেল। এই হলো অবস্থা। দেখা যাক এখন বাংলাদেশ কীভাবে খেলে। ভারত এবং বাংলাদেশেরও একটা ম্যাচ পড়বে, ওই ম্যাচটাও দেখতে হবে, ওই ম্যাচটাও ভালো লাগবে আশা করছি, দেখে বেশ মজা আসবে। আর একটা শক্তিশালী ম্যাচ হতে চলেছে সাউথ আফ্রিকা আর ইংল্যান্ডের মধ্যে যখন হবে, বা সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে হবে যখন, বা ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে হবে, সেইগুলোই আসল দেখে মজা আসবে ম্যাচগুলো। তাছাড়া অন্য ম্যাচ দেখে অতটা মজা আসবে না, মানে ওইগুলোই সেরা লাগবে। আফগানিস্তানের হয়ে মানে রাশিদ খানের বল কী করে ট্যাকেল করে অন্য প্লেয়াররা সেটা একটু দেখতে হবে, সেটা একটা সমস্যার বিষয়। রাশিদ খানের বল খেলা সম্ভব হয় না, বাট রাশিদ খানের বল কিন্তু খেলতে হবে, নাহলে কিন্তু সমস্যা রাশিদ খানের বল।